আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আজকে একটা ব্যাটারি তৈরি করলাম, এটা হচ্ছে দুশো পাঁচ এম্পিয়ারের একটা ব্যাটারি, পাঁচ না সাত এম্পিয়ার, এক দুশো পাঁচ এম্পিয়ার এরকমই আর কি ক্যাপাসিটি টেস্ট করা হয়েছে। তো এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি, ষাট ভোল্ট দুশো পাঁচ এম্পিয়ারের ব্যাটারি। তো এটাতে ব্যবহার করে করা হয়েছে বিশ্বের সেরা এই যে দুশো এম্পিয়ারের জেকে ব্র্যান্ডের একটা বিএমএস। তো আবার এর সঙ্গে সামনেও একটা ডিসপ্লে দেওয়া হয়েছে, আর এর সাথে যে ওয়্যারগুলো ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ পঁচিশ আর এম তার, দেখেন পঁচিশ আর এম। আর সেল হিসাবে যেগুলো ব্যবহার করা হয়েছে এই যে দেখেন, এত ওজন একটা উঠানো সম্ভব না এটা। তো এই হলো ব্যাটারি, এখানে ব্যাটারিগুলো নতুন ব্যাটারি দেওয়া হয়েছে। তো এগুলা প্রত্যেকটা লিথিয়াম ফসফেট ব্যাটারি। তো আমি আরও প্রথমে দেখাইছি মানে বক্সটা কিভাবে বানাইছি বা ইত্যাদি ইত্যাদি। তো এখানে যেটা আপনার দেখেন, প্রত্যেকটা জিনিস এতটাই নিখুঁতভাবে করা হয়েছে যাতে মানে আপনার গাড়ির ঝাঁকি সহনশীল হয়, তারপর ওয়াটার মানে সহনশীল হয়, মানে সব কিছু বিবেচনা করে একটা জিনিস বানানো হয়। তারপরেও মানে এমন হয় যে জিনিসটা একেবারে নিখুঁত হয় না, কিন্তু চেষ্টা করা হয় নিখুঁতভাবে বানানোর জন্য। কারণ একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন হাতে করে ব্যাটারি বানানো হয় এটা শুধু আপনার জন্যই বানানো হচ্ছে। আর যখন একটা জিনিস ফ্যাক্টরিতে অনেক প্রোডাকশন হয় সেইগুলা কি হয়, মনে করেন মেশিনারিজ ইয়েতে একটার পর একটা কম্পিউটারের মাধ্যমে বের হয়ে চলে আসছে। আমি বলতে চাচ্ছি না যে সেগুলাও মানে খারাপ বা ইত্যাদি ইত্যাদি, আমি বলছি আমি এটা আপনার জন্যই বানাচ্ছি, আপনার মাপ নিয়ে আপনার জন্যই শার্ট বানাচ্ছি, অর্থাৎ এটা আপনার জন্য বিশেষভাবে তৈরি। অর্থাৎ এইগুলা টুকটাক খুঁতখাত যা থাকে এগুলা সম্পর্কে আমরা সবসময়ের জন্যই অবগত থাকি এবং আপনাকেও এই বিষয়টা নিয়ে আমরা অবগত করতে পারি। কারণ আমার আপনারা যারা ভিডিও দেখেন তারা জানেন আমার নিজের একটা মাদ্রাসা আছে। আর বিশেষ করে আপনার লিথিয়াম ব্যাটারির গাড়ির যে সমস্ত ব্যাটারিগুলো তৈরি করা হয় এগুলা আমি প্রথম কাজ শুরু করি। তো আজ থেকে আমার তিন তিন বছর সাড়ে তিন বছর আগেও ব্যাটারি দেওয়া আছে, তারাও আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত সেই ব্যাটারিই চালাচ্ছে। কারো কারো ক্যাপাসিটি একটু কমে গেছে, আবার কারো কারো একই আছে আগের মতো। তো এই ব্যাটারির সুবিধা আপনারা সবাই জানেন, এটা একবার ব্যবহার করলে বা একবার আপনি গাড়িতে লাগাইলে মোটামুটি পাঁচ সাত বছর ইজিলি চালাইতে পারবেন। কিন্তু সব মিলাই যদি আপনি তিন বছরও চালাইতে পারেন তারপরেও আপনার টাকাটা উঠে আসবে। কিভাবে উঠে আসবে? কারণ হলো এটাতে বিদ্যুৎ খরচ কম। এটা যখন আপনি গাড়িতে লাগাবেন এটা আপনার গাড়ির চাকার ক্ষয়রোধ কম হবে, আপনার গাড়ির ক্ষয়রোধ কম হবে, কারণ এটাতে যেহেতু আপনি অ্যাসিড ব্যবহার করছেন না। আবার এটাতে আপনার সবথেকে বড় যে বেনিফিট সেটা হলো আপনার শরীরের ক্ষতিটা হবে না, কারণ একটা অ্যাসিড ব্যাটারিতে শরীরের ক্ষতিটা বেশি হয়, কারণ অ্যাসিডের যে গন্ধ ওইটা শরীরের ভিতরে গিয়ে ব্রঙ্কাইটিস, ইভেন ক্যান্সার পর্যন্ত হতে পারে, এখন নতুন গবেষণায় দেখা গেছে। তো এই জন্য যারা অ্যাসিড ব্যাটারি ব্যবহার করে তারা খুব সতর্কতার সাথেই ব্যবহার করা উচিত। আর এটাতে দেখেন চারটা সেন্সার কেবল দেওয়া হয়েছে। এটা সেন্সারগুলোর কাজ হচ্ছে আপনার, এই যে দেখেন চারটা সেন্সার দেওয়া হয়েছে। এই সেন্সারগুলোর কাজ হলো, মনে করেন আপনার ব্যাটারিটা যদি ওভারহিট হয়ে যায় তাহলে কিন্তু বিএমএসটা কাট করে দিবে। কারণ একটা ব্যাটারি যদি হিট হয়ে যায় সেক্ষেত্রে কি হয়, একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য অনেক সময় ব্যাটারিটা অফ করে দিবে। আবার দেখা যাচ্ছে একটা সেল, এর ভিতর বিশটা সেল আছে, একটা সেল জিরো হয়ে যাচ্ছে, ওইটা কারণে ব্যাটারিটা টোটালটা বন্ধ করে দিবে। কারণ একটা সেল যদি জিরো হতে চলে তাহলে কি হয়, ওই সেলটা নষ্ট হয়ে যেতে পারে, যে কারণেও জিরো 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 হয়ে গেলে পরে আপনার বিএমএস থেকে অফ করে দেয়। আর এখানে দেখেন এই ব্যাটারিগুলো এতটাই নিরাপদ, যখন আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করবেন ওই ব্যাটারিটা কিন্তু এতটা নিরাপদ হবে না। কেন নিরাপদ হবে না? লিথিয়াম আয়ন ব্যাটারিতে শক্তি বেশি সঞ্চালন হয়, মানে শক্তি ধারণ ক্ষমতা বেশি, আবার ওর ভোল্টেজও বেশি, থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট। আর এটা হলো লিথিয়াম ফসফেট ব্যাটারি, এটা থ্রি পয়েন্ট টু ভোল্ট। আবার এরপরে যে ব্যাটারিগুলো বের হয়েছে লিথিয়াম টাইটানেট ব্যাটারি, ওগুলো আবার মাত্র টু ভোল্ট। অর্থাৎ ভোল্ট যত আপনার কনজামশন কম হবে তত ব্যাটারির ক্যাপাসিটি বাড়াতে পারে এবং ব্যাটারির নিরাপত্তা নিশ্চয়তা বাড়াতে পারে। যেমন এখনো পর্যন্ত আপনার এই ব্যাটারিগুলা চার হাজার সাইকেল আমরা সাধারণত বলে থাকি, কিছু কিছু লোক আবার ছয় হাজার সাইকেলের ব্যাটারিও আনছে, কিন্তু আসলে ভাই ছয় হাজার সাইকেল বলে ওইভাবে এখনও মানে মার্কেটে কেউ ওইভাবে বলতে পারবে না যে এটা ছয় হাজার সাইকেলে চলবে বা চার হাজার সাইকেলে চলবে। কারণ হচ্ছে আপনি যখন একটা জিনিস হেভি লোডে ব্যবহার করবেন তখন হিসাবটা এক, আর যখন আপনি অল্প লোডে চালাবেন, মনে করেন এক সাইকেল ব্যবহার করছেন পাঁচ দিনে, সেটার হিসাব অন্য রকমের হবে। কারণ একই জিনিস প্রতিদিন ব্যবহার করলে সেটার ক্ষয় একটু বেশি হয়। তো একটা জিনিস আপনারা হয়তো খেয়াল করেছেন, আমরা অনেক দিন থেকেই ব্যবসা করছি, অনেকেই অনেক ধরনের ব্যবসা ব্যাটারি আমদানি করছে বা অনেক রকম কোম্পানিও চলে এসছে। বেশিরভাগ মানুষই প্রতারিত হচ্ছে, তবে হ্যাঁ, এদের মধ্যেও অনেক ভালো কোম্পানিও আছে। খুব সতর্কতার সাথে যদি দেখে শুনে নিতে পারেন তাহলে ঠিক আছে। তবে একটা জিনিস খেয়াল রেখেন, মোড়ক হয়তো আপনাকে নতুন দিবে, কিন্তু কখনোই আপনি ভিতরে নতুন ব্যাটারি পাবেন না। কারণ নতুন ব্যাটারি দিলে ওরা যে যা যা দামে দিচ্ছে ওই দামে দিতে পারবে না। এই জন্য নতুন ব্যাটারি ওরা দিতে পারে না, কিন্তু ক্যাসিংটা নতুন দেয়। আর প্রত্যেকটা জিনিসের একটা সীমাবদ্ধতা থাকে। আমাদের সীমাবদ্ধতা হলো এই যে আমি আপনি চাইলেই আমি দিতে পারি না। আমার কাছ থেকে ব্যাটারি নিতে হলে একটু ধৈর্য ধরে নিতে হয়, কারণ আমি সম্পূর্ণ নিজের হাতে বানাই। অনেকেই কোম্পানির মালিক হয়ে গেছে, অনেকে অনেক ব্যাপক সেল দেয়, আমি ওইভাবে সেল দিই না। আমি যা দুই একটা দিই মাসে, কিন্তু আমি এত সুন্দর করে দিই যাতে জিনিসটা সে চালায় খাতে পারে। কারণ একটা ভ্যান চালক, একটা ইজি চালক, একটা অটো অটো চালকের টাকার কি মূল্য, সেই টাকাটা কত কষ্টের বিনিময়ে সে ম্যানেজ করে, এদের সঙ্গে যারা কারবার করে সেই শুধুমাত্র জানে যে এই টাকাটার কত মূল্য। কারণ এদের কথা হলো, ভাই অন্তত গাড়িটা নিয়ে যেন আমি নিশ্চিন্তে চালাতে পারি দুইটা বছর বা তিনটা বছর, তা না হলে আমার কিস্তি শোধ হবে না। কারণ ওদের ম্যাক্সিমাম টাকাই কিস্তির থেকে নেওয়া। কারণ একটা গাড়ি চালক কখনোই তার সব কিছু ম্যানেজ করে এক্সট্রা টাকা ম্যানেজ করে রাখতে পারে না। তো যাই হোক, কথা বললে অনেক রকমের কথাই বলা যায়। তো আপনাদের যাদের ব্যাটারির প্রয়োজন হবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
Zero one seven one two three nine eight three six two এই নাম্বারে। আর একটা কথা আমার ভালো লাগে, সেটা হচ্ছে যারা আমার কাছ থেকে ব্যাটারি নেয় টোটালি তারা একেবারে ভিন্ন টাইপের মানুষ। কারণ হচ্ছে আমি সাধারণত বলেই থাকি যে ভাই আপনারা যদি একই জিনিস একই টাকায় পান, আমার কাছ থেকে দুই হাজার টাকা বেশি হলেও আমার কাছ থেকে নিয়েন। কারণ হলো আমি আপনাদের কাছ থেকে যে টাকা দিয়ে লাভটা করি, আমি ভাই এটা খাওয়া পড়া করি ঠিক আছে, আমার ব্যবসা আরও আছে, কিন্তু টোটাল টাকাটাই আমি সৎ কর্মে লাগাই। কারণ আমি একটা মাদ্রাসা পরিচালনা করি এবং এখন আমি আবার মাদ্রাসা প্লাস আমার থাকার জন্য বাসা, এই দুইটা বিল্ডিংয়ের কাজই একসঙ্গে করছি। মানে একটা বিল্ডিংয়ের ভিতরে সব থাকবে, ওই কাজটাও চলমান। অতএব পুরো লাভটাই এখন আমি ওর ভিতরে লাগাইতে হচ্ছে। অন্তত আপনাদের এই বুঝটা থাকবে যে টাকাটা আমার ভালো কাজে ব্যবহার হলো এবং আপনি ভালো জিনিসটাই পাবেন, এই নিশ্চয়তা সবসময়ই থাকবে। কারণ আমরা দুনিয়ায় এসেছি, আবার ঠিক একইভাবে চলে যাব, কিন্তু আমরা শুধু টাকার জন্য অস্থির হই। এমন এমন মানুষ দেখেছি যে বলে ভাই আমি একদিনও রেস্ট নেই না। তো কেউ কখনো ভাবে না যে এই নিঃশ্বাসটা আল্লাহ ফ্রি বানিয়ে দিয়েছে, এই নিঃশ্বাসের ভিতরে আপনাকে ডুবাই রেখেছে। এই নিঃশ্বাসটা যদি টাকা দিয়ে কিনে খেতে হতো তাহলে আপনাকে কতবার আল্লাহর শুকরিয়া আদায় করতে হতো। আসলে পরিস্থিতির সম্মুখীন কেউ হয়নি তো এজন্য কেউ জানে না যে আল্লাহ আমাদের কতটা নিয়ামত দিয়ে কতটা দয়া করে বাঁচিয়ে রেখেছে। আমাদের মুসলিম যারা, তাদের অনেকেরই দেখি যে আজান দিচ্ছে অথচ তারা নামাজে যায় না। আবার তাদের মুখ থেকে বিভিন্ন রকম কথা শোনা যায়, তারপর খারাপ ভাষা ব্যবহার করে, তারপর লেনদেন খারাপ করে। আসলে এগুলো মুসলমানদের কাজ না, কারণ আমরা দুনিয়ায় এসেছি মাত্র কিছুদিনের জন্য, আমাদের পরীক্ষার জন্য। আল্লাহ আমাদেরকে দিবেই, আপনি পরিশ্রম করলে আল্লাহ আপনাকে দিবেই দিবে, কিন্তু আপনার সৎভাবে জীবনযাপন করতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। তো এই আর কি। আর আপনাদের যাদের ছোট বাচ্চা আছে তারা দুই বছরের জন্য হলো মাদ্রাসায় দিয়ে অন্তত নৈতিক শিক্ষাটা শিখে তারপর তারা অন্তত স্কুলে হোক যেখানে হোক পড়তে পারবে। তো অনেক কথা বলে ফেললাম, আপনাদের যদি মনে চাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপর একটা লাইক কমেন্টস দিয়েন ভাই, কারণ আমার চ্যানেলটা আগে খুব রিচ হতো, কিন্তু এখন ইদানিং ভিডিও দেওয়া হয় কম, যে কারণে অনেক ডাউন হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।